নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো সুজির রসমালাই পিঠার রেসিপি। এটা মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এটা খেতে এতটাই সুন্দর হয়। তাহলে চলুন দেখে নিই আমি এই পিঠা রেসিপিটি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি ছোট চামচের 1 চামচ মতো ঘি দিয়ে দেব। আমি যেহেতু পরিমাণে অল্প তৈরি করছি তার জন্য কিন্তু এখানে ঘির পরিমাণটা অল্প ব্যবহার করলাম। আপনারা যদি পরিমাণে একটু বেশি তৈরি করেন তাহলে বড় চামচের 1 চামচ ঘি এখানে ব্যবহার করবেন। এবার ঘিটা একটু মেল্ট হয়ে গেলে নাড়াচাড়া করে কড়াইটাকে একটু গরম করে নেব। কড়াইটা যখন গরম হয়ে যাবে আমি চায়ের কাপে মেপে 1 কাপ এখানে সুজি নিয়ে নিয়েছি। এবার সুজিটাকে আমি ততক্ষণ অবধি ভেজে নেব যতক্ষণ না সুজিটা ভালোভাবে ভাজা হয়ে যাচ্ছে। সুজিটা কিন্তু ভাজা হয়ে যাবে কিন্তু কালার পাল্টাবে না, সেইভাবে কিন্তু দেখে এখানে ভাজাটা করে নিতে হবে। দেখুন সুজিটা কিন্তু আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে যে কাপ মেপে আমি সুজি দিয়েছিলাম ঠিক সেই কাপ মেপেই আমি এখানে 2 কাপ মতো দুধ দিয়ে দেবো। এখানে যতটুকু সুজি নিতে হবে তার ডবল কিন্তু এখানে দুধটা দিতে হবে। আর অল্প অল্প করে দুধ দিতে হবে আর এইভাবে নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু দলা পেকে যাবে। আমি এখানে 2 কাপই দুধ দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে যতক্ষণ না একটা ডোম তৈরি হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি কিন্তু একটু নাড়াচাড়া করে নিতে হবে। একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো আমি 1.5 চামচ মতো চিনি। আপনারা যে পরিমাণে মিষ্টি খেতে চান সেই পরিমাণ হিসেবে এখানে ব্যবহার করবেন। এখানে যেহেতু দুধটার মধ্যে অনেকটাই চিনি দেওয়া হবে তো সেই পরিমাণ হিসাবে আমি এখানে মিষ্টিটা দিয়ে দিলাম। আর 1 চিমচি মতো একটু লবণ দিয়ে দেবো যাতে স্বাদের ব্যালেন্সটা খুব ভালো হয়। এবার নাড়াচাড়া করতে করতে যখন একটা ডো তৈরি হয়ে যাবে তখন কিন্তু এটাকে আমি নামিয়ে নেব। দেখুন এটা কিন্তু এখনও অনেকটাই নরম আছে, এই পর্যায়ে কিন্তু নামিয়ে নিতে হবে, নাহলে কিন্তু অনেকটা শক্ত হয়ে যাবে। সুজিটা আমি কড়াই থেকে নামিয়ে ঠান্ডা হতে রেখে দিয়েছি। এবার আমি আরেকটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এখানে 2 চামচ মতো চিনি দিয়ে দেব। চিনিটাকে প্রথমে নাড়াচাড়া করব না, যখন একটু গলে আসবে চিনিটা তখন কিন্তু এখানে নাড়াচাড়া করে আমি একটা ক্যারামেল তৈরি করে নেব। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো কালারের কিন্তু ক্যারামেলটা তৈরি করে নিতে পারেন, তবে বেশি এখানে পোড়াবেন না, তাহলে কিন্তু তিতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দেখুন এরকমভাবে একটু নাড়াচাড়া করতে করতে দেখবেন একসময় কিন্তু একটুখানি এর মধ্যে ঝাঁক চলে আসবে। ঠিক তার পরপরই কিন্তু এর মধ্যে আমি দুধটা ঢেলে দেব। এখানে কিন্তু আমি এই পর্যায়ে এর মধ্যে দুধ দিয়ে দেব। আমি আমার পরিমাণ মতো এখানে আমি দুধের ব্যবহারটা করছি। এখানে হাফ লিটারের থেকে একটু বেশি দুধ আছে। দুধটাকে দিয়ে এবার আমি ভালোভাবে একটু ফুটিয়ে নেব। আর এখানে কিন্তু ক্যারামেলটার মধ্যে দুধটা দেওয়ার পরে চিনিটা কিন্তু একটু দলা পেকে যাবে, তো ভয়ের কিছুই নেই। ওটা জাল দিতে দিতে কিন্তু আবার এমনিই গলে যাবে। আমি এই দুধটাকে ভালোভাবে একটু জাল করে নেব।
দেখুন এখানে দুধটা কিন্তু আমি 4-5 মিনিট ভালোভাবে জাল করে নিয়েছি। দুধটা কিন্তু অনেকটা একটু কমে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এখানে মিষ্টি হিসাবে কিন্তু চিনিটা ব্যবহার করতে হবে। ক্যারামেল তৈরি করতেও যেহেতু 2 চামচ চিনি ব্যবহার করেছিলাম। এবার চিনিটা দিয়েও আমি আরও 2 থেকে 3 মিনিট ভালোভাবে জাল করে নিয়েছি। এবার এই দুধটাকে আমি পাশে রেখে দেব। আর যে সুজির ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু এখনও অনেকটাই গরম আছে। তো এরকম গরম থাকতে থাকতেই কিন্তু এখানে ভালোভাবে মেখে নিতে হবে যাতে সফট একটা ডো তৈরি হয়ে যায়।
ঠিক সেভাবে কিন্তু এখানে সুজির ডোটাকে ভালোভাবে মেখে নিতে হবে। আমি এখানে ভালোভাবে মেখে নিয়েছি। আর এখানে মাখার আগে কিন্তু আপনারা এই বেকিং পাউডারটা দেওয়ার চেষ্টা করবেন। আমি ভুলে গেছিলাম, তাই আমি পরে এখানে হাফ চামচ মতো বেকিং পাউডারটা দিয়ে আমি আবার এটাকে একটু 2 মিনিট ভালোভাবে মেখে নেব, যাতে বেকিং পাউডারটা পুরো ডোতে ভালোভাবে মেখে যায়। দেখুন এখানে আমি ভালোভাবে কিন্তু মেখে নিয়েছি, একদম সফট do তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে ছোট ছোট করে এরকম লেচি নিয়ে হাতের সাহায্যে গোল করে নেব। আমি এখানে গোল শেপটাই ব্যবহার করছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপই তৈরি করে নিতে পারেন। এইভাবে হাতের সাহায্যে একটু গোল করে তারপরে এইভাবে একটু হালকা চ্যাপটা করে দেব। আমি এইভাবে তৈরি করে নিচ্ছি। আর দেখুন সাইড থেকেও কিন্তু একটু ফেটে যায়নি, খুব সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেছে। আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি। একইভাবে কিন্তু এখানে গোল করে হাতের সাহায্যে সামান্য একটু চ্যাপটা করে নেব আমি। এখানে আমার 1 কাপ সুজিতে 8টা কিন্তু এখানে পিঠা তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি, তার মধ্যে কিছুটা পরিমাণে তেল গরম করে মিডিয়াম আঁচে রেখে এবার এই পিঠাগুলোকে দিয়ে দেব। আর উল্টে পাল্টে কিন্তু এখানে সুন্দর কালার আসা অবধি দুপাশে ভেজে নিতে হবে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি কিন্তু এখানে ডুবো তেলে ভাজিনি, আপনারা চাইলে ভাজতে পারেন। দেখুন এপিট ওপিট করে কিন্তু আমি দুপাশেই সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নেব। এগুলোকে আমি তুলে নিচ্ছি। আর যে দুধটা আমি আগে থেকে গরম করে রেখেছিলাম সেটা আমি আরও একবার একটু গরম করে নিয়েছি। দেখুন একটু গরম করেই কিন্তু দিতে হবে, তো পিঠাটাও গরম থাকবে আর দুধটাও কিন্তু গরম থাকতে হবে। এর মধ্যে এবার আমি পিঠাগুলোকে দিয়ে দেব। পিঠাগুলোকে দিয়ে 3 থেকে 4 ঘন্টার জন্য এইভাবেই রেখে দেব, তাহলে কিন্তু এর মধ্যে রসটা খুব সুন্দরভাবে চলে যাবে আর পিঠাটা কিন্তু খুবই নরম আর সফট হয়ে যাবে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। এই পিঠাটাকে এবার আমি 4 থেকে 5 ঘন্টার জন্য রেখে দেবো এইভাবেই। 4 থেকে 5 ঘন্টা পর ফিরে এলাম। দেখুন এখানে পিঠাটা এত সুন্দর এখানে ভিজে গেছে যে ভেঙেই যাচ্ছিল। তো আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখতে যেরকমই হোক খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। বাড়িতে অবশ্যই এইভাবে একবার তৈরি করে দেখবেন।
আমি একটা কেটে দেখাচ্ছি যে এটা কতটা সুন্দর আর কতটা নরম হয়েছে। তৈরি হয়ে গেছে সুজি দিয়ে রসমালাই বা দুধে ভেজানো পিঠার রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, এই শীতের সময় কিন্তু পিঠা খেতে খুবই ভালো লাগে। তো তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।